এই রেসিপি থাকলে খিচুড়ি, পরোটা, লুচির সঙ্গে আর কিছুই লাগবে না, এত মজার এই রেসিপিটা। তাই বন্ধুরা, আম থাকতে থাকতে এই রেসিপি বানিয়ে বহু দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবে। বিশেষ করে তো খিচুড়ির সাথে একেবারে জমে যাবে। তাই দেরি না করে ঝটপট বাসায় বানিয়ে নাও। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর এই রেসিপি অনেক রেসিপির সাথেই দিলে খুবই ভালো লাগে। তাই বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের আম। তোমরা যে কোনো আম দিয়ে বানিয়ে নিতে পারো। আম দুটোকে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর একটা তোয়ালের সাহায্যে খুব সুন্দর করে মুছে নিতে হবে, কারণ আমের গায়ে কোনো রকম পানি যেন না লেগে থাকে। এরপরে যেটা করতে হবে, ঘষা মেশিন দিয়ে ঘষে নিতে হবে। আমি এখানে খোসা সমেত আম দুটোকে নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও খোসা ছাড়িয়ে ফেলে দিবে, তাও ফেলে দিতে পারো, কিন্তু খোসাও যদি থাকে তাও কোনো অসুবিধা নেই। এরপরে ঘষা মেশিন দিয়ে ঘষে নিতে হবে। আর এত মজার যে কি বলবো, আমি বানানোর পর এই আমের আচারের রেসিপিটা অনেকজনাই আমার কাছে বানিয়ে নিয়ে গেছে, আর সবাই কিন্তু বলেছে যে খুব ভালো হয়েছে। তাই আমি তোমাদেরকেও বলছি, তোমরা একবার বাসায় বানিয়ে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ। ঠিক এইভাবে ঘষে নেওয়ার পর দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে ভালো করে মেখে নিয়ে রেখে দিতে হবে ফ্যানের হাওয়াতে। কোনো রকমভাবে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটি খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর অতি অবশ্যই তোমাদেরকে একটা কথা বলে রাখি, কোনো রকমভাবে যেন রোদে না দেওয়া হয় এই আমগুলো। এরপরে আমি ফ্যানের হাওয়াতে রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টার মতো রেখে দিলেই কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। তার আগে আমি একটা মশলা বানিয়ে নেব আমটাকে রেখে দিয়ে। তার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম আমি 7 থেকে 8টি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হালকা টেলে নেওয়ার পর দিয়ে দিতে হবে 1 চামচের মতো পাঁচ ফোড়ন।
এরপরে আমি এখানে 2 চামচ কালো সর্ষে নিয়ে নেব। তোমরা যদি ভাবো যে হলুদ সর্ষে দিয়ে বানাবো তাও বানিয়ে নিতে পারো। আমার হাতের কাছে কালো সর্ষে ছিল, তাই আমি কালো সর্ষে দিয়েই বানিয়ে নিলাম। এরপরে একটু হালকা আছে টেলে নিয়ে নামিয়ে নেব। দিয়ে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে। তোমরা যদি ভাবো শিলনোড়াতে পেস্ট করে নেবো সেটাও করে নিতে পারো। গুঁড়িয়ে নিতে হবে। তাই বাকি কিছুটা লঙ্কা আমি রেখে দেবো, দিয়ে পুরোটা দিয়ে মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নেব। কিছুটা লঙ্কা আমি তুলে রাখছি গোটা গোটাই দেবার জন্য। এরপরে দেখো আমটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে আর মশলাটা আমার বানানো হয়ে গেছে। আমি ওখান থেকে 3 থেকে 4 চামচের মতো মশলা আমের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন। নুনের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর নুনের পরিমাণটা যদি একটু বেশি লাগে সেই ক্ষেত্রে দেখবে আচারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম 1 চামচের মতো বিট লবণ। আর দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি চিনি। চিনিটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, তাহলে আচারের ব্যালেন্সটা খুব সুন্দর আসবে। এরপরে দিয়ে দিলাম কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে, মশলাগুলো যাতে আমের গায়ে পুরোপুরি লেগে যায়। আর একটু চেখে দেখে নিবে, যদি দেখো নুনটা হালকা লাগছে সেই ক্ষেত্রে আরও একটু বেশি করে নুন দিয়ে দিতে হবে। নুনটা যত বেশি হবে তত আচারটা সুন্দর খেতে লাগবে। এরপর একটা কাঁচের জার নিতে হবে, জারের মধ্যে আমটাকে পুড়ে নিতে হবে।
আর এখানে নিয়েছি আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কুচি নিয়েছি। আদাটা একটু লম্বা লম্বা করে কুচি করে নিতে হবে, আর রসুনটা খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিতে হবে লম্বা করে, দিয়ে পুরোটাই ভরে দিতে হবে। আর আচারের তেলটা বানাবার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সরিষার তেল। আর অতি অবশ্যই খাঁটি সরিষার তেল দিয়ে আচারটি বানাতে হবে। দিয়ে দিলাম দু টুকরো দারচিনি, দুটি এলাচ আর একটি তেজপাতা দিয়ে হালকা কুসুম গরম করে নিতে হবে। বেশি গরম করা চলবে না, তাহলে যদি দেখো যে তেলটা পুড়ে গেছে সেই ক্ষেত্রে আচারটা ভালো লাগবে না খেতে। ঠিক আমার মতো গরম করে হালকা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আচারের মধ্যে তেলটা পুরো ঢেলে দিতে হবে। আর এই আচারের গুণটা হচ্ছে পুরো তেল যদি বেশি করে একটু দাও তাহলে দেখবে অনেক দিন ধরে খেতে পারবে, আর যদি কম দাও তাহলে সেই ক্ষেত্রে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর এতটা মন খারাপ হয়ে যাবে যে কি বলবো, এত মজার এই আচারটি। তো আমার তো বানিয়ে প্রায় শেষ হতে চলছে। আমি অনেক দিন আগে বানিয়েছি, কিন্তু রেসিপিটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আজকে করলাম। তা আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা আমাকে একটু কমেন্টে জানিও। এরপরে আমি 2 থেকে 3 দিনকার মতো রোদে রেখেছিলাম, আর আচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা লুচি, পরোটা, খিচুড়ি, সাদা ভাতের সঙ্গে খেতে যে এত মজার, এত টেস্টি, না বানালে বুঝতেই পারবে না। আর অতি অবশ্যই মুড়ির সঙ্গে একেবারে জমে যাওয়ার মতো একটা রেসিপি। তাই যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টে জানিও, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।